এটা কার গুটি?
কোনটা? ঠাম্মার।
কি করছো গো? কি করছিস shreeparna?
Ludo খেলছি।
নাচ করছিস?
মানে গান করছি।
এই দেখো পাকা গুটি যাচ্ছে।
কি গান করছিস?
এটা কার?
করছি রিলসের গান।
কি করছিস?
তিনে খাবা, দুয়ে খাবা, দুয়ে খাবা, দুয়ে দুই, ওই দেখ
গান? ও, এই কি করছো? লুডো খেলছো?
হ্যাঁ হ্যাঁ,
বলো, তোমাদের জন্য একটা ধাঁধা নিয়ে এসেছি।
দুয়ে খাবা
বলে ফেলো।
আমি বলতে যাচ্ছিলাম।
পাকা গুটি।
তুই বলতে যাচ্ছিলি না? ঠিক আছে, বলো, কোন জিনিস একবার ছিঁড়ে গেলে তাকে আর সেলাই করা যায় না?
বলো।
একদম সোজা বুদ্ধির ধাঁধা, একটুকুনি ভাবলেই হয়ে যাবে, একটুকুনি ভাবলেই হয়ে যাবে।
সোজা কোথায়?
খাওয়া
সোজা না, কোন জিনিস ছিঁড়ে গেলে আর সেলাই করা যায় না?
এ দুটো তোমার কিন্তু।
ছিঁড়ে গেলে, ছিঁড়ে গেলে
তুমি ধ্যান দিয়েছো, তুমি তো লুডো খেলছো।
কোন জিনিস ছিঁড়ে গেলে সেলাই করা যায় না?
হ্যাঁ, তো লুডোটা পরে খেলো না, ধাঁধাটার উত্তরটা দাও।
দাঁড়াও, আমাকে ভাবতে দাও। লুডো খেলছি বলে কি ভাবনা নেই?
কিরে সায়ন, বলো কি বললাম?
হ্যাঁ, কোন জিনিস ছিঁড়ে গেলে বাঁধা যায় না,
হ্যাঁ, সেলাই করা যায় না, বাঁধা যায় না বলেছি।
সেলাই করা যায়,
সেলাই করা যায় না।
বইয়ের মাঝখানের পাতা।
সেলাই করা
কেন বইয়ের মাঝখানের পাতা?
সবই তো সেলাই করে।
মন, মন কি ছিঁড়ে যায়?
কেন?
মন তো ভেঙে যায়।
কোন জিনিস বল, কোন জিনিস ছিঁড়ে গেলে
আমার
চুল, চুল,
আর চুল ছিঁড়ে গেলে আর সেলাই করা যায় না? চুল কি সেলাই করে?
কোন জিনিস ছিঁড়ে গেলে?
হ্যাঁ,
জামা।
শিরা।
শিরা।
তো তুমি ক্লু দাও।
তো পারবো না আমরা এটা।
কোন জিনিস ছিঁড়ে গেলে আর সেলাই করা যায় না?
কোন জিনিস
হ্যাঁ বল, একটুখানি ভাব ভাব, সময় দিই, 3 মিনিট
না না, তুমি এটা একদমই দেবো না।
তোমরা ভাবছো?
3 সেকেন্ড।
আমি তো ভাবছি, কিন্তু
গামছা,
কি ভাবছো? তুমি তো লুডুর দিকে ভাবছো।
না না, আমি ভাবছি।
আচ্ছা, সেই জিনিস জন্মদিনে ব্যবহার করা হয়, বল
গিফট,
বল, ক্লু দিয়ে দিলাম।
গিফটের প্যাকেট,
কেক,
কোন জিনিস ছিঁড়ে গেলে আর সেলাই করা যায় না? আমি বলেছি সেই জিনিসটা জন্মদিনে থাকে, মানে সাজায়।
বেলুন।
পাকা উঠে চলে যাচ্ছে।
বেলুন ছিঁড়ে গেলে বলছো কেন?
হ্যাঁ, ভেঙে গেল কেন?
ভেঙে গেলে বলো না।
ছিঁড়ে গেলে সেলাই করতে পারবে?
কি
ভেঙে
বেলুন ছিঁড়ে যায়, বেলুন ফেটে যায়।
বেলুন ভেঙে?
যা বাবা, বেলুন যদি ধরো ছিঁড়ে গেল, একটা বেলুন আনলি তুই, ধর কোনো কারণে ছিঁড়ে গেল একটা বেলুন, সব বেলুন তার ভালো থাকে না, ছেঁড়াও থাকে, থাকে না? তো সেটাকে তুই সেলাই করতে পারবি?
না
তাহলে ভেঙে গেলে কেন? আমি তো বললাম ছিঁড়ে গেলে,
না, বলছে ফেটে গেলে,
বলে ভেঙে গেলে।
হ্যাঁ,
ফেটে গেলে
না,
ফেটে গেলে কেন? আমি ওইভাবে, তুমি ধরো 10খানা বেলুন আনলে, একখানা ছেঁড়া থাকতেই পারে, তাহলে সেটাকে তুমি সেলাই করতে পারবে?
হ্যাঁ,
না।
नहीं।
তাহলে উত্তরটা কি?
তাহলে কোন জিনিস ছিঁড়ে গেলে সেলাই করা যায় না?
আমি দিলাম উত্তরটা।
বেলুন। ঠিক আছে, সঠিক উত্তর।
ও দিল, শ্রীপর্ণা দিল।
হ্যাঁ, বেলুন। এই কিরে কিরে, সঠিক উত্তর?
বেলুন।
বেলুন, ঠিক।